থেকে নতুন খেলা শুরু।
ঝড় আইতেছে রে হাসু।
বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সেই নাটক নিয়ে যেটা ইউটিউব বাংলা কন্টেন্টের সব হিসেব উলট পালট করে দিয়েছে, সেটা হলো গোবরে পদ্মফুল নাটকটি। আপনি যদি আগে এই নাটকের কোনো পর্ব দেখে থাকেন তাহলে জানেন এই নাটকটি কোনো সাধারণ নাটক নয়। আর এখন আসতে চলেছে সিজন থ্রি। আর আমি আপনাদের বলবো সিজন থ্রিতে কি কি আসতে পারে এবং আমরা কি কি চমক দেখতে পারি। প্রথমেই বলি, গোবরে পদ্মফুল নাটকটিতে আমাদের সমাজের কিছু সত্য কাহিনীগুলো তুলে ধরা হয়েছে। এই নাটকে গ্রামের জীবন, রাজনীতি, ক্ষমতার লোভ এবং মানুষের মুখোশ খুলে দেখানো হয়েছে, যা আমরা সাধারণ নাটকে দেখি না। ইগল টিম এই নাটকটি এমনভাবে সাজিয়েছে যা আমাদের সমাজের সাথে অনেকটা মিলে যায়। নাটকের প্রতিটি চরিত্র যেমন শুক্কুর এবং চেয়ারম্যান সাহেব এবং চেয়ারম্যান সাহেব, তাদেরকে অনেক ধন্যবাদ এভাবে নাটকটি চরিত্র অভিনয় করার জন্য। ইগল টিম এই নাটকটি পরিচালনা করার সবাইকে ধন্যবাদ। সিজন থ্রি নিয়ে এবার আসলে প্রশ্ন বেশি হচ্ছে যে এবার সিজন থ্রিতে কি হতে চলেছে। আমরা দেখেছি সিজন টু, কিন্তু আমরা সিজন টুর শেষে অনেক প্রশ্নের উত্তর পাইনি। সিজন থ্রিতে কি কি আসতে চলেছে এবং কে কার সাথে চলবে এবং চেয়ারম্যান সাহেবের সাথে কি শুক্কুর এবার থাকবে, সবকিছু জানার জন্য আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবে। নতুন চরিত্র কে কে আসতে চলেছে এবং কে মারা যাবে এবং কে বেঁচে থাকবে সবকিছু বলবো আজকে। সিজন থ্রি গোবরে পদ্মফুল নাটকটিতে নতুন কিছু রাজনৈতিক কাহিনী ঢুকবে। ধারণা করা যাচ্ছে সিজন থ্রিতে নারীর ক্ষমতা, বিশ্বাসঘাতকতা এবং এক ভয়ঙ্কর প্রতিশোধ দেখা যাবে। শোনা যাচ্ছে গোবরে পদ্মফুল সিজন থ্রিটি প্রথম স্ক্রিপ্টগুলো এতটাই সুন্দর হবে যা ইউটিউব নিজেই অ্যালগোরিদম প্রমোট করে দিবে। আমার ব্যক্তিগতভাবে সিজন থ্রিতে এতটাই সুন্দর করা হোক যা আমাদের মাঝে চিরস্থায়ীভাবে এই নাটকটি রয়ে যাবে। যাই হোক, আমরা সিজন থ্রিটি আনার জন্য ইগল টিমের সাথে অনেকভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি এবং তারা কন্ট্যাক্ট করেছে যে সিজন থ্রিটি আনবে। আর আপনাদের বলি, আপনারা যদি নাটকপ্রেমী হয়ে থাকেন তাহলে এই সিজন থ্রিটি মিস করবেন না। এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই সিজন থ্রিতে এমন এমন কিছু দেখতে পারবো যা আমরা কখনো দেখতে পারিনি। শুক্কুর আরও অনেক কিছু চমক দেখাবে। আপনাদের কি মনে হয় নসুর বউ এবার বাঁচতে পারবে? মাতব্বর সাহেব এবং মাতব্বর সাহেবা কি বাঁচতে পারবে এই বোমের হামলা থেকে? যাই হোক, চমকভাবে সিজন থ্রিটি আসলে আমরা সবকিছু দেখতে পারবো। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ। আর আপনারা যারা যারা ফুল ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। গোবরে পদ্মফুল নাটকটি সিজন থ্রি চাই, এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।